সেদিন রোহিত আঙ্কেলের সঙ্গে তোমার কোনো সম্পর্ক তৈরি হওয়ার সম্ভাবনা ছিল না। রোহিত আঙ্কেল একজন আলাদা মানুষ ছিলেন, আর সেই আলাদা মানুষ হিসেবে আমি রোহিত আঙ্কেলকে বলেছিলাম যে উনি যদি আমার পাপা হতেন আমি সত্যি অহংকারী হতাম। কিন্তু আজকে তোমার সঙ্গে রোহিত আঙ্কেলের একটা সম্পর্ক তৈরি হয়েছে, তোমরা দুদিন বাদে বিয়ে করবে। আজকে যদি আমি রোহিত আঙ্কেলকে আমার পাপা বলি তাহলে সেখানে অনেক কিছু ম্যাটার করে মা। আজকের দিন দাঁড়িয়ে এটা বলা আমার পক্ষে সম্ভব নয়।
দিঠি, তুমি তো এতক্ষণ নিজের কথাই বলে গেলে, এবার আমার কথা শোনো। আমার কি এক্সপেকটেশন সেটা শোনো। কি এক্সপেকটেশন বলো তো? জিরো, জিরো এক্সপেকটেশনস। তোমাদের সবার কাছে I have zero expectations. আমি তোমার মাকে ভালোবেসেছি, তোমার মায়ের সাথে যুক্ত যারা, স্বাভাবিক কারণে তাদেরকেও ভালোবেসেছি। খেয়াল করে দেখবে তোমার পাপার সঙ্গে যখন তোমার মায়ের মানসিক বিচ্ছেদ হয়নি, মানে লিগ্যালি বিচ্ছেদ হয়ে যাওয়ার পরও যখন মানসিক একটা টান ছিল, তখনও কিন্তু আমি তোমার পাপার পাশে থেকেছি, তাকে সম্মান করেছি, ভালোবেসেছি এবং তাকে সাপোর্ট করেছি আমার সীমিত ক্ষমতায়। আর আজ তোমার মায়ের সাথে কোনো সম্পর্ক নেই বলে যদি উনি বিপদে পড়েন, আমি কিন্তু সাপোর্ট করব। কেন বলো তো? কারণ এটা আমার নেচার। আমি সারা জীবন মানুষের পাশে দাঁড়িয়েছি। আজ জীবনের শেষ প্রান্তে এসে আমি আমার স্বভাব, আমার নেচারকে বদলাতে পারবো না। তোমার পরিবারের বহু লোক বহু সময় আমাকে অপমান করেছে, খোঁচা দিয়েছে, ক্ষতি করার চেষ্টা করেছে, বিশেষ করে শ্রীময়ীর। কিন্তু তারা যখন বিপদে পড়েছেন, আমি কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছিলাম ওই একটাই কারণে, তোমার মাকে আমি ভালোবাসি বলে। এবং তোমার মা যাদের যাদেরকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, যাদের প্রতি ওর টান, আমি তাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি এবং চেষ্টা করি যতটা আমার দায়িত্ব তার থেকেও যদি বেশি কিছু করা যায়, জাস্ট because তোমার মাকে ভালোবাসি বলে।
এটা শোনার পর তুমি আমাকে কি বললে, আমার সম্বন্ধে কি ভাবলে, আমাকে কোথায় জায়গা দিলে বা দিলে না, কিচ্ছু ম্যাটার করে না। Makes no difference whatsoever.
Sorry Rohit uncle, আমি বুঝতে পারিনি যে দিঠি এইরকম কথাবার্তা বলবে। কালকে এই নিয়ে আমার ওর সাথে অনেক কথাবার্তা হয়েছে। ও আমাকে অ্যাসিওর করেছিল যে ও
বাচ্চা মেয়ে, খারাপ লাগছে, রিয়্যাক্ট করছে।
দিঠি, তোকে আমি ওয়ার্ন করছি, তুই যদি বিয়েটা অ্যাটেন্ড করিস তুই কিন্তু কোনো রকম সিন ক্রিয়েট করতে পারবি না, রাদার আমরা অ্যালাউ করবো না। আর তুই যদি না আসিস অন্তত আমার কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি আসিস তোকে ডেকোরাম মেনেই আসতে হবে।
অনেক বড় করে অনুষ্ঠান হচ্ছে বুঝি?
আরও বড় করে করার ইচ্ছে ছিল, আসলে শারীরিক কারণে না একটু ক্রিপলড হয়ে আছি। আর মোস্ট ইম্পর্ট্যান্টলি তোমার মা চান না, নাহলে তো অনেক অনেক বড় করে করতাম।
এটাও কি আমার পাপাকে দেখানোর জন্য?
তোমার পাপাকে না আমরা দুজন কেউই এতটা গুরুত্ব দিই না দিঠি, যে তোমার পাপাকে দেখানোর জন্য আমাদের একটা ধুমধাম করে বড় করে অনুষ্ঠান করতে হবে। তোমার রোহিত আঙ্কেলের তো প্রথম বিয়ে, ওর সারা জীবনের স্বপ্ন পূরণ হচ্ছে। উনি যার সাথে জীবন বাঁধতে চেয়েছিলেন সারা জীবন, তার সাথেই ফাইনালি উনি জীবনটা বাঁধতে চলেছেন। উনি সেই জন্যই অনেক মানুষকে জানাতে চেয়েছিলেন, কিন্তু আমি আপত্তি করেছি। আমি তোমার পাপার কথা ভেবেও না, আর তোমাদের কথা ভেবেও নয়, আমি আপত্তি করেছি তোমাদের রোহিত আঙ্কেলের শরীরের কথা ভেবে, বুঝেছো?
আচ্ছা, তা কি কি কিনলে মা?
দাঁড়া, আমি দেখাচ্ছি তোমাকে, আগে জুয়েলারিগুলো দেখো। এই দেখো,
বাহ, তা তুমি এই বয়সে এগুলো পরে সংসাজবে মা?
বয়সের সাথে সাজগোজের কি আছে? আমার মনটা যদি তরতাজা থাকে আমি সাজতেই পারি।
হ্যাঁ, সে তোমার মন তো এখন সব থেকে বেশি তরতাজা।
তুই এক্স্যাক্টলি কি বলতে চাইছিস বলতো? মায়ের সাথে এইভাবে কথা বলছিস কেন?
তিথি, তরতাজাই তো হওয়া উচিত। তুমি খুশি হওনি তোমার মায়ের মন তরতাজা হয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভীষণ খুশি অর্ণাদি, যদিও আমার খুশিতে আমার মায়ের কিছু যায় আসে বলে আমার মনে হয় না।
কারুর খুশি বা কারুর দুঃখে আমার সত্যিই আজ কিছু যায় আসে না, কারণ আমি মনে করি আমার যেটা কর্তব্য ছিল সেটা করা হয়ে গেছে। বলছি যে তুমি কিন্তু অনেকক্ষণ বেরিয়েছো, নিশ্চয়ই টায়ার্ড হয়ে গেছো। তুমি প্লিজ একটু বসো, একটু বিশ্রাম নাও, আমি তোমার জুসটা নিয়ে আসি।
শ্রীময়ী, আমার কথা ছেড়ে দাও, বাচ্চাগুলো তো খাবে।
না না, ওরা খাবে, কিন্তু ওরা কেউ অসুস্থ নয় রোহিত। তোমার খাবারটা তোমাকে আগে খেতে হবে। ওরা কেউ কিচ্ছু মাইন্ড করবে না, আর কেউ যদি মাইন্ড করেও আমার কিছু করার নেই, কারণ এটা আমাকে করতেই হবে।
দিঠিমা, তুমি ওদিন আসবে তো? ঐতিহ্য, তুমি সেদিনকে অবশ্যই আসবে, আর দিঠিকেও নিয়ে আসবে। হুম?
100 বার আমরা আসবো রোহিত আঙ্কেল। তোমার আর আমার মায়ের এই বিশেষ দিনটায় আমায় সাক্ষী হতে হবে না? আমাদের সমাজের কটা মেয়ের জীবনে এরম অভিজ্ঞতা হয় বলো?
তুমি না সার্কাস্টিক্যালি কথাগুলো বলছো, ভালোভাবে বলছো না কথাগুলো।
তোমরা সেরমভাবে ধরছো তাই।
আমিও কিন্তু সেইভাবেই ধরছি। দিদি, তোমার যদি আসার ইচ্ছে না থাকে তাহলে তুমি এসো না, কিন্তু তুমি এসে অন্যদের অনুষ্ঠানটাকে নষ্ট করে দিও না। তোমার কাছে আমার এটাই রিকোয়েস্ট।